উচিত। যাই যাও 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 আরো যাও আরো যাও হ্যাঁ যাই।
আহ, ওদের আলাদা কাউন্টার আছে।
রোল অ্যাকশন
হ্যাঁ উপরে থাকেন থাপ্পড় দিলাম হ্যাঁ
আগে না ভাই আয়, ও ই হয়েছে নষ্ট হয়ে গেছে।
এটা আরেকবার নিয়ে নেন হুম।
দেখে যাই হ্যাঁ?
মা পা থেকে মাথা পর্যন্ত।
সামনে যাব রোল অ্যাকশন ওকে
আবার।
এবার যাবো তারপর
শিশির আমি রেডি
ওকে যাই রোল শেষ হাতটা দিই তো একটু একটা বার। হ্যাঁ হ্যাঁ চলবো। Roll on one two three zero action
শিশির আমি রেডি হ্যাঁ
আবার বাবা ভাই ওই মোড় থেকে একটু ধরেন না ভাই চোখের মধ্যে সেট পড়ছে।
তো গামগা
আবার দেখেন শিশির ভাই কিন্তু কষ্টের মুখে টোরা লাবো। ওকে যাই রোল অ্যাকশন
কি ব্যাপার শিশির
কি ব্যাপার ভাইয়া তুমি এভাবে মারতেছো কেন? এদিকে ফোকাস দাও। হ্যাঁ। আরে ভাইয়া কি হয়েছে তোমার? তুমি ভাবিকে কিছু না বলে এভাবে মারছো? আরে ভাইয়া তুমি কিছুই বলছো না কিভাবে মারছো কেন এভাবে হ্যাঁ?
আহ! শিশির তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে নাকি? তুমি সেই কখন থেকে শুধু আমার গায়ে হাত তুলে যাচ্ছ কি হয়েছে তোমার?
কি হয়েছে?
মাথা আমার ঠিক আছে মাথা তোমার ঠিক নেই শুধু মাথা না তোমার কোনো কিছুই ঠিক নেই বাইরে যাইতেছি
ওকে কাট।
পাইছি যাবো। ইনসার্ট ইনসার্ট আসো আসো।
তোমার বিশ্বাস করতেছে
ইনসার্ট ডায়লগ
ও আচ্ছা ও, এ কম মডার্নটা একটু কম হয়ে গিয়েছে তাহলে বলতে আমি ওইটা পরে আসতাম।
থ্রি ঠিক আছে? থ্রি ধরবো। প্রথমে ইনসার্ট দিয়ে যাবা তারপরে ইনসার্ট পরে সেন্ড দিবা।
শাট আপ
প্রথম দুই তারপরে কিন্তু কথা বলো নাই।
মানে এগুলো কি পরে এসেছো? আর ওদেরকে কি পরিয়েছো?
যাই।
এটা ভাই।
ওকে যাব।
আমি যদি বাইরে যাই।
ও আচ্ছা এটা মনে হয় নর্মাল হয়ে গিয়েছে তাই না
আগুলে একটু বডিটা ঘোরা হালকা একটু। হ্যাঁ একটু চলবো।
তাহলে বলতাম আমি নাইটি পরাই না।
রোল যাই।